নয় ভালো হয়নি, নয় ভালো করে লেখ আম্মু।
দেখছো এবার একবার এবার সুন্দর হচ্ছে।
হুম,
দীর্ঘ
যাও যাও যাও, লেখো লেখো।
আমার দীর্ঘ, তারপরে দৈত্য নয় রে।
এই দীর্ঘ কেমন করে দিয়েছিস? দীর্ঘ মাত্রার সাথে থাকবে না তো, ফাঁকা থাকবে তো।
ও
হ্যাঁ, আমি কিছুই করছি না, তুই শুধু লেখ।
এবার দেখো তো আমার এবার এবার এখানে কি হবে? দৈত্য নয়
দন্তন্য হবে।
রেপ হবে আম্মু,
হুম, অবশ্যই রেপ হবে, নিচে হবে কিন্তু রেপ।
রেপ নিচে, ওপরে না,
হুম, না,
নিচে দিলাম।
দে দে দে।
এই যে এবার
মধ্যন্যর মতন হয়েছে কেন? দন্তন্য ভালো করে লেখ, দন্তন্য
আমি দৈত্য
দন্তন্য ভালো করে লেখ আম্মু।
ময়ূর লিখেছি তো
কে মধ্যন্য না কোনো পঞ্চাশে? হ্যাঁ, দিন দিন ভুলে যাচ্ছিস নাকি?
না, কি বলতো দৈতন্য
হ্যাঁ শোন, আমি কিন্তু ধরবো, বুঝছো?
না।
আমি কিন্তু মুখে ধরবো মানান। আমার লেখো লেখো লেখো, দ্রুত লেখো।
তারপরে
আমি বলবো কেন? রেপ কি নিচে নিচে হবে?
আর তুমি তো বললে ওপরে হবে
নিচে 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 হবে, নিচে।
যে নিচে, মাত্রার নিচে, মাত্রার নিচে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে হবে, এখানে। দেখলি কোন জায়গায় আছে? দেখ তো, দেখ তো কোথায় আছে, আছে কোথায়? ও উনত্রিশে তো হবে না, উনত্রিশে তো ইয়ে করে বই করে ও হবে, হবে নিচের দিকে হবে।
হুম,
দে, ওই বইটায় ভুল আছে, বুঝছো?
কই ভুল আছে?
এটা ভুল আছে, এটা রাইট আছে। দেখ দেখ দেখ, এটা এটা রাইট আছে, এটা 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 দেখ, এটা দেখ তুই, এটা দেখ, এটা এটা।
কই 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 নাই তো, কই?
ও কত কত জন আম্মু?
হুম, এই যে
এই যে এই যে উনত্রিশ,
আমার কিন্তু দাঁড়াও এখানে দেখি তো কোনটা ধরো, দুইটা।
এই যে উনত্রিশ।
রেপ তো হবে না, রেপ তো হবে না, দেখি রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না।
আচ্ছা লেখো, যাও যাও যাও।
দেখি দেখি, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না, রেপ হবে না,
এমডি শাহিন প্লিজ একটু লাইক দিয়ে দাও। আর মা একটু লাইক দিয়ে দাও আম্মু, একটু লাইক দিয়ে দাও আম্মু, লাইক দিয়ে দাও একটু লাইক।
রেপ হবে না তো। আম্মু নিচে
এই এই এই, তুই ওর ওই জায়গায় তুই উঠে আসলি কেন?
আমাকে তো একটু দে।